শেখুল হাদিস, মাজলুম আলেমে দ্বীন, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি দামাত বারাকাতুহুম হযরতকে তার নসিহত পেশ করবার জন্য সবিনয় অনুরোধ করছি।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، لا سيما على خير الورى وخاتم الأنبياء وعلى آله وأصحابه نجوم الهدى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن شر الدواب عند الله الذين كفروا فهم لا يؤمنون. آمنت بالله، صدق الله مولانا العظيم، وبلغنا رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জামেয়া ইসলামিয়া দারুল হকের ইফতা ও হিফজ সমাপনকারী ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে আয়োজিত আজকের এই মহাসম্মেলনের পরম শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি হযরত ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, মেহমানানে এজাম, এলাকার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম, সমবেত দোস্ত আহবাব, সর্বস্তরের ধর্মপ্রাণ বেরাদারানে ইসলাম, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, ততদূর পর্যন্ত বিভিন্ন বাসায় বাড়িতে পর্দার আড়ালে অবস্থানকারিণী সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, সর্বপ্রথম মহান পরওয়ারদিগারে আলম, মহামহিম প্রতিপালক আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহুর শাহী বারেগাহে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এই বরকতময় সম্মেলনে স্বতঃস্ফূর্ত চিত্তে পার্টিসিপেট করার, অংশগ্রহণ করার তৌফিক এনায়েত করেছেন। আমরা এর জন্য মহান রবের শাহী দরবারে কালিমাতুশ শুকুর পড়ে নেই। সবাই পড়ুন, বলুন আলহামদুলিল্লাহ।
মাওলানা তানভীর আহমদ সিদ্দিকী সাহেব আমাদের খুব ঘনিষ্ঠ জন, আপনজন। তিনি দারুল হক নামে, জামিয়া ইসলামিয়া দারুল হক নামে একটি পুষ্পকানন প্রতিষ্ঠা করেছেন। এই পুষ্পকাননের কিছু ফুলের ঘ্রাণ আমরা ইতিমধ্যেই পেয়েছি। আল্লাহ যেন এই পুষ্পকাননটিকে আগামীতে ফুলে ফলে সুশোভিত করে দেন, সৌন্দর্যমণ্ডিত করে দেন। আল্লাহ যেন আমাদের সবাইকে যতটুকু পারি সাহায্য করার, সাপোর্ট করার তৌফিক দান করেন। তিনি বলেছেন, অনেক মেহমান অপেক্ষমান, সময় কম, আমরাও এই ঘোষণার প্রতি শ্রদ্ধাশীল, তাই খুব সংক্ষিপ্ত আলোচনা। খুতবার পর সূরা আনফালের 55 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এক লাইনের আয়াত। এরশাদ হচ্ছে, কে বলছেন? জোরে জোরে।
আল্লাহ।
কি বলছেন শুনুন। নিশ্চয়ই আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্টতম জীব হলো কাফের আর বেঈমানেরা। কথাটা কার?
আল্লাহর।
আবার I repeat, নিশ্চয়ই আল্লাহর কাছে সব থেকে খারাপ নিকৃষ্টতম প্রাণী হলো কাফের আর বেঈমানেরা। প্রশ্ন হলো, তারা ঈমান না আনার অপরাধী বটে, কিন্তু তারাও তো মানুষ। মানুষীয় মানবীয় যত রকম ফাংশন থাকা উচিত সব তো তাদের কাছে রয়েছে। তারাও আমাদের মতো ইমানদারদের মতো, মুসলমানদের মতো কথা বলে, তারাও হাঁটাচলা করে, আরাম বিশ্রাম করে, মানুষ যা যা করে তারাও তা তা। তো ঈমান না আনার অপরাধে আল্লাহ তাদেরকে সর্বনিকৃষ্ট মানুষ না বলে সবচেয়ে নিকৃষ্ট জীব বললেন কেন? জবাব পরিষ্কার। আয়াত একথা ডিক্লেয়ার করছে, ঘোষণা দিচ্ছে যে তাদের চেহারা সুরত যতই সুন্দর হোক না কেন, তাদের শিক্ষা দীক্ষা যতই যতই থাকুক না কেন, আল্লাহ বলেন, ঈমান না আনার অপরাধে তারা আমার কাছে মানুষই না, মানুষ রূপী অমানুষ।
আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।
আমিন।
বৈচিত্র্যময় এই পৃথিবীতে কোটি কোটি মানুষের বসবাস। কে আসল আর কে নকল, কে অরিজিনাল আর কে ডুপ্লিকেট, এটা ডিসাইড করার, নির্ধারণ করার এখতিয়ার আর অধিকারটা কার? জোরে জবাব চাই। কারণ তিনি স্রষ্টা। যিনি স্রষ্টা, তিনি এটা ক্লিয়ার করবেন যে আসল আর নকল, এই দুইয়ের মধ্যে পার্থক্য তিনিই করবেন। আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন মানুষের জন্যে, মানুষকে সৃষ্টি করেছেন ইমানের জন্যে। সুতরাং এই মৌলিক উদ্দেশ্য যেই মানুষের কাছে নাই, যেই মানুষ মানুষ পরিচয় নিয়ে পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পর তার বোধ শক্তি জাগ্রত হওয়ার পরে সে তার বিবেক দিয়ে, দৃষ্টি শক্তি দিয়ে আল্লাহর কুদরতের নিদর্শন দেখে, শ্রবণ শক্তি দিয়ে আল্লাহর কথা শ্রবণ করে ইমানদার হতে পারল না, তার সৃষ্টিকর্তার পরিচয় লাভ করতে পারল না, সেই মানুষ মানুষ নয়, মানুষের।